প্লেজিয়ারিজম একটা শব্দ আমরা যারা একটু লেখালেখির সাথে জড়িত বা বাইরে পড়াশোনা করেছে আমরা মোটামুটি সবাই শব্দটার সাথে পরিচিত আছি। তো প্লেজিয়ারিজম নিয়ে যখন আমরা কথা বলি বা কাজ করি বা আমার স্টুডেন্টদেরকেও যখন বলি, তখন একটা মানে বাংলাদেশের স্টুডেন্টদের মধ্যে একটা ভিন্ন প্রতিক্রিয়া আমরা সাধারণত দেখি। তাদের কাছে অনেক সময় ঠিক বোধগম্য হয় না যে আসলে সমস্যা কি, একজনের লেখা নিজে ব্যবহার করার জন্যই তো এই লেখাগুলো, তাই না? তো এটা সমস্যা কোথায় আছে এটা অনেক সময় বোঝা যায় না। পক্ষান্তরে ওয়েস্টে আমরা যখন নিজেরা পড়াশোনা করেছি বা স্টুডেন্টদের সাথে ইন্টারাক্ট করেছি, তখন তাদের পারসেপশনে প্লেজিয়ারিজম একটা অত্যন্ত ভয়াবহ অপরাধ। শুধু প্লেজিয়ারিজম না, যে কোনো ধরনের চিটিংই আর কি অনেক বড় অপরাধ হিসেবে প্রতীয়মান হয়। তো এই যে পারসেপশনের মধ্যে একটা পার্থক্য আছে ইস্ট এবং ওয়েস্টের মধ্যে, এটা নিয়ে আমরা অনেক চিন্তাভাবনা করেছি, এটা নিয়ে কিছু কাজও আছে, কিছু লেখাও আছে। তো এটা যেটা বলা হয় যে এটা আসলে ইস্ট এবং ওয়েস্টের, এটা শুধুমাত্র যে ভারতীয় উপমহাদেশ বা দক্ষিণ এশিয়ার ছেলেমেয়েরা কেবলমাত্র এটা তারা করে, স্রেফ করার সুযোগ আছে বলে করে বা করতে পছন্দ করে বলে করে, ব্যাপারটা ঠিক তা নয়। বরং এটার পেছনে একটা খুবই deep rooted cultural, socio cultural এবং হিস্টোরিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড আসলে আছে বলে ধারণা করা হয়। আমাদের সোসাইটিতে আপনি দেখবেন যে প্লেজিয়ারিজম বা আরেকজনের কাছ থেকে নেয়া, কোনো কিছু ধার নেয়া, এটা খুবই ইনফর্মাল একটা প্রক্রিয়া হিসেবে যুগ যুগ ধরে চলে এসেছে। যে কারণে আপনি দেখবেন যে ওয়েস্টে যেভাবে একটা যে কোনো ইনভেনশনের পেটেন্ট করার জন্য খুবই তারা উদ্গ্রীব থাকে এবং এটাকে তারা প্রধান কাজ বলে মনে করে। পক্ষান্তরে আপনি দেখবেন যে জ্ঞান বা নলেজ এখানে একটা শেয়ারেবল, এটা একটা কমন একটা প্রপার্টি হিসেবে যুগ যুগ ধরে চিহ্নিত হয়ে এসেছে। যদি আপনি টোলগুলোর দিকে তাকান, প্রাচীনকালে যে টোল বা প্রাচীন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের এই উপমহাদেশে বা এই অঞ্চলে প্রচলিত ছিল, সেগুলোর শিক্ষা ছিল খুবই কালেকটিভ ধরনের। এখানে নলেজটা আসলে সেই টোলের সম্পত্তি হিসেবেই বিবেচিত হতো। এই নলেজ থেকে কোনো কিছু উৎপন্ন হলে বা কারো কিছু প্রয়োজনে সেই নলেজটা কাজে লাগলে সেটা আসলে এটার প্যাটেন্ট করতে হবে, এটা কেবলমাত্র তারই উপযোগে আসবে, এরকম মনে করার কোনো সংস্কৃতি কোনো কালেই ছিল না। তো একইভাবে নলেজ আসলে যে একটা কমন প্রপার্টি, এটা সবাই ব্যবহার করতে পারে, এটার উপর কারো অধিকার দাবি করার কিছু নেই। এই সংস্কৃতিটি এবং এই চিন্তাধারাটি একদিন দুদিনের নয়, এটা আসলে হাজার বছরের এই চিন্তাভাবনাটি আসলে চলে এসেছে। তো তারই ধারাবাহিকতায় যখন আমরা কারো লেখা, একটা সায়েন্টিফিক আর্টিকেল বা একটা জার্নাল আর্টিকেল দেখি, সেখান থেকে আমাদের মনে হয় যে আমাদের যেই একটা কালেকটিভ হিস্টোরিক্যাল মেমোরি আছে বা আমাদের একটা মানে আমাদের যে চিন্তা চেতনার মাঝে যেই ধারণাটি আর কি বদ্ধমূল হয়ে আছে, সেখানে অন্যের ধারণাকে ব্যবহার করাটা এটাকে ঠিক চুরি বলে ঠিক মনে হয় না, এটা মনে হয় যে আমাদের অধিকার, আরে একজন তো তৈরি করেছে আমাদের ব্যবহারের জন্যই, তাই না? তো এই অ্যাঙ্গেল থেকে আমরা অনেক সময়ই বিষয়টিকে চিন্তা করি না। আবার প্লেজিয়ারিজমের একটা অন্যতম আসপেক্ট হচ্ছে, প্লেজিয়ারিজম না করার একটা শর্ত হচ্ছে যে আপনি যেই জিনিসটি গ্রহণ করবেন সেটার একটা রেফারেন্স দিতে হবে। অর্থাৎ আপনি কারো একটা লিটারেচার থেকে আপনি ধরেন একটা অংশ আপনি নিলেন এবং ব্যবহার করলেন এবং সাথে সাথে আপনি রেফারেন্স দিয়ে দিলেন। তো একটা আর্টিকেলে আমি দেখেছি যে আরব দেশগুলোতে, মিডল ইস্টে এই প্রবণতাটা আছে যে আপনি যদি খুব বেশি রেফারেন্স ইউজ করেন তাহলে সেটা যে প্রফেসরের কাছে আপনি সাবমিট করছেন বা প্রেজেন্ট করছেন তার কাছে এটা খুবই বিরক্তিকর মনে হয় এবং অনেক সময় অসম্মানজনকও মনে হয়। তার কাছে যেটা মনে হয় এবং তাদের পারসেপশনে যেটা কাজ করে যে কি ব্যাপার, এত রেফারেন্স দিচ্ছ কেন, আমি কি জানি না মনে করেছো, অর্থাৎ আমার নলেজ কি কম, তুমি কি আমাকে খুব জ্ঞান জাহির করতে চাচ্ছ আমার কাছে, এই জন্য এত রেফারেন্স দিচ্ছ? তো এই জাতীয় পারসেপশন আছে। কাজেই আমরা প্লেজিয়ারিজমকে যতটা স্ট্রেইট ফরওয়ার্ড মনে করি যে রেফারেন্স দিয়ে দিলেই ল্যাঠা চুকে গেল, ব্যাপারটি ঠিক তা নয়। প্রথমত যে রেফারেন্সটি দিবে তার পারসেপশনের মাঝে রেফারেন্স দিয়ে, অর্থাৎ এক জায়গা থেকে কিছু একটা নিয়ে সেটা রেফারেন্স দেওয়ার জন্য যেই মানসিক একটা একটা তাড়না বোধ করার কথা আছে, একটা মানে মোটিভেশন থাকার দরকার আছে, সেই মোটিভেশনটা হিস্টোরিক্যালি আমাদের মাঝে নেই, কারণ আমরা ঠিক ওইভাবে চিন্তা করি না আর কি। নলেজকে আমরা ওয়েস্ট যেভাবে দেখি আমরা ঠিক সেভাবে দেখি না। আর দ্বিতীয়ত, এবং যে রেফারেন্সটি যার কাছে দেয়া হচ্ছে যে এটাকে ইভালুয়েট করবে, দুটো পক্ষ থেকেই প্লেজিয়ারিজমকে প্রিভেন্ট করার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আমাদের কালচারে বা আমাদের সংস্কৃতিতে রয়েছে, যেটা আমরা আগে বলেছি যে সাবমিট করবে তারও প্রবলেম আছে এবং যে এটাকে ইভালুয়েট করবে সেও এটাকে সহজভাবে নিবে না। কাজেই এটিকে ঠিক একটা স্রেফ একজন মানুষ কেন একটা কাজ করছে বা করছে না এই জিনিসটা বুঝে উঠতে আমাদের অনেক সময় সমস্যা হয়। এটাকে একটা গ্রেটার অ্যানথ্রোপোলজিক্যাল, সোশিও কালচারাল এবং হিস্টোরিক্যাল ফ্রেমওয়ার্কে হয়তো বোঝার চেষ্টা করলে এটার ব্যাপারে এক ধরনের, আমি বলবো না যে এটা খুব ভালো কাজে অ্যাকসেপ্টেন্স সৃষ্টি হতে হবে, কিন্তু অ্যাটলিস্ট আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেটার হবে, হিউম্যান হবে আর কি। আর হয়তো সমস্যাটা সমাধান করাটাও ইজিয়ার হবে। আমি আমার ছাত্রদের ক্ষেত্রে যেটা করি, আমি যখন প্লেজিয়ারিজমের উপরে একদম খুব বিগিনিং ইন্ট্রোডাকশন টু পাবলিক হেলথে একটা সেশন নিতে যাই, আমি প্রথমেই তাদেরকে এই হিস্টোরিক্যাল Cultural Aspect টা তাদের সাথে আমি শেয়ার করি। আমি তাদেরকে বলি যে I mean বলি যে তারা যেন জিনিসটা বুঝতে পারে যে আসলে কেন, কোথায় তাদের প্রবলেমটা হয়, কোথায় আন্ডারস্ট্যান্ডিংটা খারাপ মানে ভুল হয়। আমি দেখেছি এটাতে তুলনামূলকভাবে বেটার কাজ হয়, অনেকের ক্ষেত্রে হয় না অবশ্য। তারা এক ধরনের মানে প্লেজিয়ারিজম স্রেফ ফাঁকিবাজি করার জন্যই তারা প্লেজিয়ারিজমটা করে। একটা অ্যাসাইনমেন্ট দিলে আরেক জায়গা থেকে কপি করে এনে দেয় এবং মনে করে যে ধরা পড়বে না, কিন্তু এই সফটওয়্যারের যুগে আসলে <clears throat> এটা খুব সহজেই ডিটেক্ট করা সম্ভব। আর সফটওয়্যারও লাগে না, আমরা আসলে এখন লেখার যে প্যাটার্ন সেটা দেখলেই খুব সহজেই বুঝতে পারি যে এটা আসলে সে লিখেছে না বা অন্য কোনো কারোর কাছ থেকে নিয়েছে। কিন্তু তারপরেও তার মানে সেই তার পিটফলগুলোকে অতিক্রম করার বা অ্যাভয়েড করার একটা ক্ষেত্র প্রস্তুত হয় যদি আমরা এই আন্ডারস্ট্যান্ডিংটা তাদের সাথে, স্টুডেন্টদের সাথে শেয়ার করি। কারণ তারাও অনেক সময় না বুঝেই, এটার গুরুত্ব না বুঝেই এই অপকর্মটি করে থাকে আর কি। তো যদি সে এটা বুঝতে পারে তখন তার পক্ষে এটা উতরে ওঠা বা কাটিয়ে ওঠাটা একটু সহজ হয়, বিশেষ করে সে যদি সচেতন হয় এই ব্যাপারে। এই আজকে এই একটা বিষয় নিয়ে যেটা নিয়ে আমি অনেকদিন ভেবেছি কথা বললাম, হয়তো পরবর্তীতে অন্য কোনো ইস্যুস নিয়ে কথা বলার সুযোগ হবে। ধন্যবাদ।